আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে তালের একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আপনারা তো তালের অনেক রকমের রেসিপি খেয়েছেন, আজকে আমি তালের প্যানকেক বানিয়ে দেখাবো, যেটা বানানো খুবই সহজ।
তাহলে চলুন
আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি।
আপনারা পরিমাণে যদি বেশি করেন সেক্ষেত্রে সব কিছুই একটু বাড়িয়ে নিতে হবে। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা যখন ভালোভাবে ফেটানো হয়ে যাবে, এখানে আমি তালের পাল্প নেব। তাল আগের থেকে মেরে রেখেছিলাম,
ভালোভাবে গরম করে ঠান্ডা করে নিয়েছি।
এখানে নিয়ে নিয়েছি আমি
2 টেবিল চামচের মতো তালের পাল্প। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যখন ডিমের সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দেবো চিনি। 2 টেবিল চামচের মতো চিনি নিচ্ছি। এখানে আপনারা
চিনির পরিবর্তে মধুও ব্যবহার করতে পারেন।
চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
গ্রাম বাংলায় তালের সিজনে কত রকমের পিঠা বানানো হয়
সব কিছু আপনাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করেছি, যেটা আপনারা আমার চ্যানেলে
দেখতে পারেন।
সব কিছুকে ভালোভাবে মেশানোর পর এখানে দিয়ে দিচ্ছি আমি গমের আটা।
এই চামচের মাপ করে 2 চামচ দিয়ে দিচ্ছি।
আপনারা গমের আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন।
গমের আটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
এই পর্যায়ে আপনারা খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, কোনো রকম দলা বেঁধে না থাকে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স।
আমি পরিমাণে একটু কম নিয়েছি।
ভ্যানিলা এসেন্স দিলে এর স্বাদটা ভালো আসে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি জল, 4 টেবিল চামচের মতো। জলের পরিবর্তে আপনারা দুধও দিতে পারেন। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সব কিছুকে ভালোভাবে ফেটিয়ে নেব। এই দেখুন, আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা ঠিক এইরকম হবে। অনবরত ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সাদা তেল। তেল দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে প্রায় ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখুন ঠিক এই রকম হবে। এবার আমি এখানে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে যখন ভালোভাবে গরম হয়ে যাবে, ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। একটা প্যানের
প্যানকেকের সাইজে নিয়ে নিচ্ছি।
এখানে গ্যাসের ফ্লেমটা আমি লোয়ে রেখেছি। কিছুক্ষণ এভাবে রাখার পর আমি এটাকে উল্টে দেব।
এগুলো বানাতে বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যেই বানানো হয়ে যায়।
এইভাবে
আমি মাত্র 2 মিনিট রেখে দিয়েছি।
এবার হাতের সাহায্যে আমি এটাকে উল্টে দেব।
বেশিক্ষণ রাখলে তলায় বসে যেতে পারে।
এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এই পর্যায়ে বেশিক্ষণ রাখা যাবে না। এখানে আমি উল্টে দিয়েছি। এই দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এই সাইডটাও আমি 1 থেকে 1.5 মিনিট রেখে এটাকে তুলে নেব। তালের প্যানকেক রেডি হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি যে কটা আছে সব কটা আমি বানিয়ে নেব। এ দেখুন, এবার এর মধ্যে হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। এবার আবারও আমি দিয়ে দিচ্ছি ব্যাটার।
ঠিক একইভাবে এই প্যানকেকটাও আমি
রেডি করে নেব। এক সাইডটা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর একটা কালার এসেছে।
এটাকে এবার আমি তুলে নেব। এটা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আমি এখানে অল্প করে বানিয়েছি, আপনার পরিমাণে বেশিও বানাতে পারেন, সেক্ষেত্রে সব কিছুর পরিমাণ বাড়িয়ে নেবেন। এ দেখুন কেকগুলো কত সুন্দর হয়েছে।
তালের এই প্যান
আপনারা একবার বাড়িতে না ট্রাই করলে বুঝতেই পারবেন না, এতটাই টেস্টি,
খেতে খুবই নরম।
আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন বারবার বানাতে ইচ্ছা করবে।
আর বাচ্চা থেকে বড় সকলের খুবই পছন্দ হবে। এই দেখুন, বিকালের নাস্তায় আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন,
তালের সিজন পেরিয়ে যাওয়ার আগে আপনারা এই প্যানকেক বানিয়ে দেখবেন,
খেতে খুবই ভালো লাগবে। ভেতর থেকে খুবই নরম। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন।
আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।